আসসালামু আলাইকুম, akmol টিভির সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা একটা আলাদা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। আমার সাথে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় মঞ্জু ভাই। তিনি দীর্ঘদিন ক্রোয়েশিয়া ছিলেন। ক্রোয়েশিয়া আপনারা জানেন যে সিনজেন কান্ট্রি, ওখানকার তিনি কার্ডধারী লোক। তো বর্তমান সময়ে ক্রোয়েশিয়াতে কি অবস্থা, বাঙালিদের ভিসা দেওয়া কেন বন্ধ হয়ে গেল এবং আগে যে লোকজন আসতেন তারা আসলে কি মানে রংটা করেছেন যে কারণে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া টোটালি কাজটা বন্ধ হয়ে গেল, এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। প্রথমেই আমরা মঞ্জু ভাইকে জানবো যে তিনি কিভাবে আসছেন ক্রোয়েশিয়াতে। মঞ্জু ভাই, আপনাকে স্বাগতম। আপনি বলবেন যে আপনি প্রথমে কিভাবে ক্রোয়েশিয়া আসলেন। আমরা তো জানি আপনি প্রায় 2 বছর আগে ক্রোয়েশিয়াতে আসছেন, তো ক্রোয়েশিয়াতে কিভাবে আসলেন এই গল্পটা আমাদেরকে একটু শোনাবেন।
ধন্যবাদ akmol ভাই, ধন্যবাদ akmol টিভির সকল দর্শক শ্রোতাকে যারা এই এপিসোডটা দেখবেন। আসলে ক্রোয়েশিয়ার সিচুয়েশন ভালো ছিল, এখনো ভালো আছে। ক্রোয়েশিয়া তো সেনজেন কান্ট্রির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, আপনারা সবাই জানেন। ক্রোয়েশিয়াতে অনেক শ্রমিকের চাহিদা ছিল, এখনো আছে চাহিদা, চাহিদা শেষ হয় নাই। প্রচুর পরিমাণ শ্রমিকের ডিমান্ড ছিল এখানে। অনেক লোক আসছে বাইরা কান্ট্রি থেকে, যেমন বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এ সকল কান্ট্রি থেকে। বিশেষ করে বাংলাদেশি এবং নেপালে এখানে বেশি বিভিন্ন পেশায় কর্মস্থলে আছে, কাজ করতেছে। কিন্তু বর্তমান যে সিচুয়েশন দেখা দিচ্ছে যে এখানে,
আমাদের দুঃখিত, আমি একটু থামাই আপনাকে। আমরা বলছিলাম যে আপনি প্রথম কিভাবে আসছেন, আপনি কি সিএনজি অবস্থায় আসছেন না সিএনজির আগে আসছেন? আপনারটা একটু শুনিয়ে আমরা পরবর্তীতে যাচ্ছি ধাপে ধাপে।
ধন্যবাদ, ভেরি গুড। আসলে আমি আসছি সেনজেন কান্ট্রি হওয়ার পরেই, আমি দুবাই থেকে আসছি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে।
পরেই আসছেন।
এখানে একটা কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য আমি আবেদন করি, পরবর্তীতে প্রসেসিং সম্পূর্ণ হওয়ার পর ভিসা পাই। ভিসা পাওয়ার মাধ্যমে এখানে আসি এবং আমার কোম্পানি অনেক ভালো ছিল, সেখানে আমি কাজ করি, মূলত ডেলিভারি কোম্পানি। এখানে আমরা স্কুটি দিয়ে কাজ করি, ভালোই কাজ। এবং স্যালারি
যদি আমাদেরকে একটু অ্যাড করতেন, ইনকামটা কত কত কিরকম পড়তো?
ইনকাম ধরেন আপনার খাওয়া দাওয়া সব কিছু মিলাইয়া চালানোর পরে মাসে 1200-1500 টাকার মধ্যে থাকতো আর কি,
1200 থেকে 1500 ইউরো, ইউরো হিসাবে, ইউরো।
ইয়া ইউরো।
যাই হোক, আচ্ছা, তারপরে এখন যে পরিস্থিতি, আপনি মূলত দুবাই থেকে মানে ক্রোয়েশিয়া আসছেন ওয়ার্ক পারমিট নিয়ে।
এখন কত লোক আছেন, মানে আপনাদের পরিচিত কত লোক মানে বাংলাদেশি আছেন ক্রোয়েশিয়াতে?
এখন বর্তমানে ক্রোয়েশিয়াতে বাংলাদেশি খুব বেশি না, যদি আপনি হিসাব করেন এখানে বাংলাদেশি লোক আছে কনস্ট্রাকশন সেকশনে আছে, তারপরে হোটেল অ্যান্ড হসপিটালিটি সেকশনে আছে, তারপরে আছে ডেলিভারি কাজ করে, রেস্টুরেন্টের ওয়েটার হিসাবে কাজ করতেছে। বেশি না, সর্বসাকুল্যে 10,000-এর মতো হবে বাংলাদেশি।
আচ্ছা, এবার আসি যে ক্রাইসিসটা মূলত তৈরি হওয়ার কারণ কি।
কিন্তু এর আগে
আমরা তো জানি যে ক্রোয়েশিয়া সিএনজি হওয়ার আগ থেকে ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে লোক আনা শুরু করছিল এবং একটা ভালো রেশিও ছিল, মোটামুটি ইউরোপে আসার জন্য একটা ভালো অপশন ছিল ক্রোয়েশিয়া, রাইট?
জি জি,
এটা মিডল ইস্ট থেকে হোক আর সরাসরি বাংলাদেশ থেকে হোক। কিন্তু পরবর্তীতে এসে এই যে গত কয়েকদিন আগে, মানে 2 থেকে 3 মাস আগে থেকে যে ক্রাইসিসটা আমরা শুনতে পাচ্ছি যে বড় একটা সংকট দেখা দিয়েছে এবং বাংলাদেশ থেকে তারা টোটাল সংসদে একটা আইন করেছে যে বাংলাদেশ থেকে লোক আনবে না, এই ক্রাইসিসটা তৈরি হওয়ার কারণটা কি?
ধন্যবাদ akmol ভাই আপনাকে এই বিষয়টি প্রশ্ন উত্থাপন করার জন্য। আসলে মূলত এই ক্রাইসিসটা তৈরি হয়েছে, ধরেন ক্রোয়েশিয়াতে বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি আছে, রেস্টুরেন্ট আছে, ক্লিনিং কোম্পানি আছে, অন্যান্য যে সকল কোম্পানি, তাদের একটা কোম্পানিতে লোকের প্রয়োজন 50 জন, ধরেন ওয়ার্ক পারমিট দিছে, 50 জন লোক আনছে বাংলাদেশ থেকে। আনার পরে আমাদের তো বাংলাদেশি যারা শ্রমিক আছে বা যারা কাজ করে তাদের স্বপ্ন হচ্ছে ভালো কোনো কান্ট্রিতে চলে যাবে।
সেন্ট্রাল ইউরোপে আসবে,
ফ্রান্সে, সেন্ট্রাল ইউরোপে আছে, ফ্রান্স যাবে, স্পেনে আসবে, পর্তুগালে যাবে, ইতালিতে যাবে। কিন্তু এখানে যে সমস্যা হচ্ছে, ওই জায়গায় যে লোক আনছে 50 জন একটা কোম্পানি, এখানে কিন্তু 50 জনেরই কাজ আছে, এমন নয় যে 50 জনের কাজ নাই।
জি,
এখানে তারা বাসস্থানের ব্যবস্থা করছে, সব কিছুর একটা ব্যবস্থা করছে। কোম্পানিগুলো তাদের পিছনে অনেক টাকা ইনভেস্ট করছে, কারণ আসার পরই তার কোম্পানিতে কাজে লেগে যাবে, তারা স্যালারি পে করবে, সব কিছু ঠিক আছে। কিন্তু আমরা যে বাঙালি, আমরা আসলাম ক্রোয়েশিয়াতে, আসার পরেই আমরা স্বপ্ন দেখি যে আমরা কিভাবে ফ্রান্সে যাওয়া যায়, ইতালিতে যাওয়া যায়।
আইফেল টাওয়ারের নিচে একটা ছবি দিব,
এই বিষয়গুলো ভাই আমরা ধরেন এরকম উদাহরণ আছে, বিমানবন্দরে নামছে ক্রোয়েশিয়া জাগ্রেব এয়ারপোর্টে, নামার পরেই সে বেগে চলে আসছে ফ্রান্সে, ইতালিতে, সরাসরি চলে আসছে।
জি, মানে সরাসরি এখান থেকে চলে আসে।
পরের দিন কোম্পানি যখন নোটিশ করলো আমার লোক কোথায়, 50 জন লোক আনলাম, এর মধ্যে 40 জন চলে গেছে আর 10 জন আছে। এখন এমতো অবস্থায় একটা প্রভাব পড়ছে এই কোম্পানিগুলোর উপরে, এই ক্রোয়েশিয়া যে কান্ট্রি আছে তার উপরে প্রভাব পড়ছে। ইউরোপিয়ান ইউনিয়ন তাদেরকে ধরছে যে এই বিষয়টা নিয়ে, যে এত লোক তোমাদের দেশে আসে কিন্তু তোমরা রাখতে পারো না।
এটা হচ্ছে প্রধান কারণ।
এটা প্রধান কারণ।
আর কি কি কারণ আপনি মনে করেন ছিল যে এর মধ্যে আর কি কি সমস্যা ছিল?
এমনি ইনকাম, আপনি তো বলছেন যে এখানে ইনকাম লেভেল ভালো, ইউরোপের অনেক সেন্ট্রাল ইউরোপের অনেক দেশেই কিন্তু 1200 1000-এর উপরে ইনকাম করা প্রাথমিকভাবে সম্ভব না, এটা আপনি জানেন।
না,
তো আপনার ক্রোয়েশিয়া কিন্তু এই সুযোগটা ছিল এবং আসার পরে যারা এগ্রিমেন্টে আসছে, মানে ওয়ার্ক পারমিটে আসছে, তারা কাজ করতেছে, এটা ঠিক আছে। কিন্তু মূল সমস্যাটা হলো মানুষের মেন্টালিটির সমস্যা, যে আমাকে সেন্ট্রাল ইউরোপে যাবে।
মেন্টালিটি সমস্যা। ওই এখানে যে থাকবে না, এখানে থাকবে না, সেন্ট্রাল ইউরোপে সোনার হরিণ ধরতে চলে আসছে, কিন্তু এখানে আইসা তো শান্তি না। দেখেন স্পেনে আসছে লোকজন, আমি তো এখন স্পেনে আছি, আপনাদের সাথে দেখা করতে আসছি।
জি।
এখানে আসার পরে দেখলাম রাস্তাঘাটে লোকজন হাঁটতেছে, ঘর পাইতেছে না, খাওয়ার জায়গা পাইতেছে না, কাজের ক্ষেত্র পাইতেছে না। কাজের ক্ষেত্র কেমনে পাবে? কাজের ক্ষেত্র তো সে এখানে তার কাগজ নাই, ইলিগেল অবস্থায় আছে, কাজের ক্ষেত্র পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। 2 বছর যদি এখানে স্টে করতে পারে, তারপরে না তার কাজের ব্যবস্থা হবে বা কাগজের ব্যবস্থা হবে। এখন সে কি করবে? এখন সে পস্তাইতেছে, কেন আমি আমার ভালো একটা প্লেস জায়গা ছেড়ে আমি স্পেনে আসলাম, আমি ফ্রান্সে আসলাম, আমি ইতালিতে আসলাম।
এবং আরেকটা জিনিস আমরা শুনছি যে ক্রোয়েশিয়া থেকে বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স, এটা দিয়ে ক্রোয়েশিয়াতে ড্রাইভিং করা যায়, কিন্তু এগুলো তো ইউরোপের অন্য কোনো দেশে এটা সম্ভব না মনে হয়।
হ্যাঁ, এটা পসিবল।
তো
ক্রোয়েশিয়াতে যদি বাংলাদেশি লোকের বাংলাদেশি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে ক্রোয়েশিয়ান, অথবা সে দুবাই থেকে আসছে, দুবাইয়ের লাইসেন্স থাকে, কাতারের লাইসেন্স থাকে, তাহলে এখানে কনভার্ট করে ফেললো, এখানে ট্রান্সলেট করে সে সরাসরি
এটা কনভার্ট করা যায়, কিন্তু জি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাচ্ছে, তাহলে তো এটা ভালো সুযোগ।
পেয়ে যাচ্ছে, এখানে কোনো সমস্যা না, ভালো সুযোগ।
আচ্ছা, আপনি পিছন দিকে বলছিলেন যে কোনো একটা কারণে এই বাঙালিরা এই একটা সমস্যায় পড়ছিল।
না, আমি এটা বলি নাই, এ একটা বড় সমস্যা।
জি
বাঙালিরা যেখানে সুযোগ পায়, এই সুযোগটাকে বৈধ পন্থায় হোক আর অবৈধ পন্থায় হোক ভালোভাবে কাজে লাগাতে চায়।
জি জি জি
ধরেন এখানে তো ট্রান্সলেট করে সরাসরি ক্রোয়েশিয়ান লাইসেন্স নেওয়া যায়, তারা এই সুযোগটা দিছে।
জি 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 জি
এখন অনেক অসাধু বাংলাদেশিরা আছে বা নেপালি লোক আছে, তারা বাংলাদেশ থেকে ফেক লাইসেন্স নিয়ে আসতেছে, driving licence, fake driving licence নিয়ে আসতেছে, এখানে আইসা ট্রান্সলেট করতেছে, I test দিচ্ছে, পরে পুলিশ স্টেশনে গিয়ে এই ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ করছে।
বাংলাদেশ থেকে। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সংকটটা কি কারণে তৈরি হলো?
এরকম লোক আছে।
আপনি একটা পিছনে একটা গল্প বলছিলেন।
এখন এটার পিছনে একটা গল্প আছে।
জি বলেন তো।
এই যে ফেক লাইসেন্স গুলা দিয়ে ওরা গাড়ি চালাইতেছে, মূলত আমাদের বাংলাদেশি না, এখানে নেপালের একজন ট্যাক্সি ড্রাইভার, সে জাগ্রেবে ট্যাক্সি চালাইতে গিয়ে ট্রামের সাথে সে অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা করে।
জি আচ্ছা,
এই দুর্ঘটনা হওয়ার পরে বড় একটি দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনাটি হওয়ার পরে যে তারা ইনভেস্টিগেশন করে যে ওই লোকটা লাইসেন্সটা কিভাবে পেল, ইনভেস্টিগেশন করে পুলিশ, এখানের পুলিশ দেখছে যে এই লাইসেন্সটা মূলত ছিল নেপালের, নেপাল থেকে সে প্রশিক্ষণ দিছে, এই জায়গায় লাইসেন্স পাইছে।
তারা বিষয়টা ইনভেস্টিগেশন করে বড় করে। জি
এখন ঘাটাঘাটি করে ইনভেস্টিগেশন করে দেখা গেল যে ওইটা নেপালের ফেক লাইসেন্স। ফেক লাইসেন্স হওয়ার কারণে ওকে ধরছে, ধরে টার্মিনেশন করে দিছে, ডিফল্ট করে দিছে সরাসরি বাংলাদেশে।
নেপালে, নেপালে
এরকম শুধু নেপালি, সে এই প্রবলেমে পড়ার পর শুধু এই প্রবলেমটা এই জায়গায় থেমে থাকে না, এটা থার্ড কান্ট্রি যারা ট্যাক্সি চালায়, প্রাইভেট কার চালায়, মনে করেন ডেলিভারিতে কাজ করতেছে, সবার উপরে নজরদারি বেড়ে যায়।
এটা পুরো বাঙালি মানে থার্ড কান্ট্রির সকল সবার উপরেই তাদের নজরদারি বেড়ে যায় এটার পরে।
সবাইকে তারা একটা ট্র্যাকের মধ্যে নিয়ে আসে, নিয়ে এসে সবার এখন বড় ধরনের মুসিবতে আছে।
আচ্ছা আচ্ছা, লাইসেন্স চেক করা। তাহলে এই মুহূর্তে তাহলে যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাংলাদেশ থেকে আসলে যেটা কনভার্ট করা যাইতো, এটা এখন ফুল সংকটে আছে,
পুলিশে কনভার্ট করতে পারবে, সংকটে না, যদি অরিজিনাল লাইসেন্স হয়, অনলাইনে শো করে বাংলাদেশি লাইসেন্স অথবা নেপালি লাইসেন্স, যে কোনো দেশের লাইসেন্স হয়।
মানে অরিজিনাল হলে। কিন্তু এই যে বাঙালিরা বা মানে থার্ড ওয়ার্ল্ডের লোকেরা যে দুই নম্বরই করে, সব জায়গায় এই ধ্বংস করে।
এটা প্রমাণিত হলো আর কি। এটা আমাদের জন্য লজ্জাজনক, আমাদের জাতি হিসাবে আমরা লজ্জিত।
জি।
বিশেষ করে যেহেতু প্রভাব বাংলাদেশিদের উপর এত বেশি পড়ে নাই, নেপালিদের উপর পড়েছে। নেপালিরা এই কাজটি করতেছে
তাহলে এই মুহূর্তে আপনি যারা মানে অনেকে তো ফাইল দিয়ে অনেক 1-1.5 বছর থেকে ঘুরতেছেন, অনেকে আসবেন ক্রোয়েশিয়া চিন্তা করতেছেন, এখন কি মিডল ইস্ট থেকে আসা যাচ্ছে সরাসরি বাংলাদেশ থেকে না হলে মিডল ইস্ট থেকে কি আসা যাচ্ছে এখন?
না। বাংলাদেশি ন্যাশনালিটি, সে কাতার থাকুক, দুবাইতে থাকুক, সৌদি আরবে থাকুক, এটা খুবই কম।
এখন আর এলাও হচ্ছে না,
ওয়ার্ক পারমিট বের হচ্ছে, ইস্যু হচ্ছে না, হচ্ছে 0.5 ধরেন, এরকম পার্সেন্টেজ হিসাব করে।
এখন প্রায় ইস্যুই হচ্ছে না এখন। এর মানে মানে তাহলে ওভারঅল আমরা এটাই বলতে পারি যে ক্রোয়েশিয়ার শ্রমবাজারটা আসলে আমাদের খাসলতের কারণেই নষ্ট হয়।
এটা আমাদের খুবই সম্ভাবনাময় একটা শ্রমবাজার ছিল।
এবং
মিডিল ইস্টে যারা ছিলেন তাদের চেয়ে অনেক ভালো কিছু করতে পারতো আমাদের বাংলাদেশি শ্রমিকরা এখানে, কিন্তু
এবং ক্রোয়েশিয়া তো সম্ভাবনা ছিল, অনেক কাজের ক্ষেত্রে ছিল, যেটা ইউরোপের অন্য দেশে কিন্তু এই ফ্লেক্সিবিলিটি নাই, গিস গিস জায়গা বা ক্রোয়েশিয়াতে কিন্তু এত বাইরের দেশের মানুষের প্রভাব পড়ে নাই এখনো, এরকম একটা
সম্ভাবনা ছিল নাই। ক্রোয়েশিয়া সুন্দর পরিবেশ ছিল, ঐতিহাসিক স্থাপনাগুলো ছিল, এখানে প্রচুর পরিমাণ ভিজিটর আসতো, এখানে কাজের ক্ষেত্র ছিল, সম্ভাবনাময় একটি জায়গা ছিল আমাদের জন্য।
জায়গা ছিল।
কিন্তু এটা আমরাই অতি লোভের কারণে আমরা নষ্ট করে ফেলেছি।
আপনি তো অলমোস্ট কয় বছর ছিলেন সেখানে?
অলমোস্ট 2 বছর ছিলাম আমি।
2 বছর। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাকে জানার খুব আগ্রহ আমাদের, যে কার্ডটা হয় এটা কার্ড কয় বছরের হয় এখন?
এখন পর্যন্ত 1 বছরের কাজ ছিল। নতুন তারা ওই সংসদে বিল পাস করছে, নতুন আইন তৈরি করছে, নতুন নিয়মে এখন থেকে মনে হয় মেবি 2026 সাল থেকে 3 বছরের কার্ড পাবে,
জি নিয়মে একসাথে 3 বছরের কার্ড।
3 বছরের কার্ড পাবে।
আচ্ছা, এখানে এখানে মানে স্থায়ী হওয়ার কোনো অপশন বা এই 2 বছরে আপনি এরকম কোনো খবর বা কি কোনো নিউজ পাইছেন কিনা যে অন্যান্য দেশে যে মানুষ পিআর পায় যেটাকে বলা হয়, এটার কোনো লক্ষণ দেখছেন কিনা?
এটা akmol ভাই বিষয়টা সুন্দর উত্থাপন করেছেন। আমরা ইউটিউবে দেখি রগরগা কিছু কথাবার্তা আছে যে ক্রোয়েশিয়াতে 5 বছর থাকলে পরে আপনাকে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। আসলে তা না,
বাস্তবতা তা না।
বাস্তবতা তা না। ক্রোয়েশিয়া তাদের ন্যাশনালিটি, তাদের জাতীয়তা, জাতিসত্তা তারা খুবই মজবুত। তারা এত ইজিলি সবকিছু ছেড়ে দেয় নাই।
হুম হুম ফরেন কান্ট্রি
যারা অধিবাসী আছে ফরেন কান্ট্রিগুলোর জন্য, তারা বিষয়গুলো অনেক যাচাই বাছাই করে। আপনি ক্রোয়েশিয়াতে থাকবেন, তাদের কালচারের সাথে আপনার আইডেন্টিফিকেশন হবে, আপনার তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের এই বিষয়গুলোর উপর আপনার যখন অভিজ্ঞতা হবে, আপনাকে হয়তো এমনও হতে পারে 10 বছর 15 বছরও থাকতে হতে পারে।
এটা
আমি যে 2 বছর ছিলাম akmol ভাই, আমি যে 2 বছর ছিলাম, আপনার দর্শকের উদ্দেশ্যে বলছি আর কি, আমি একজনও পিআর প্রাপ্ত কোনো বাংলাদেশি বা
জি জি লোক এটা একটা কারণও হতে পারে যে ক্রোয়েশিয়ার শ্রমবাজারটা তো খুব বেশি আগে থেকে শুরু হয় না, এখানে তো খুব পুরাতন লোক নাই যেমন অন্যান্য দেশে যেমন আছে, এভাবে তো নাই।
আমাদের একজন লয়ার ছিল বাংলাদেশি, ওনার বাড়ি কোন জায়গায়, ওই ফেনী এরকম কোন এক, ওনার সাথে আমার দেখা হয়েছে।
জি ডিস্ট্রিক্টে। আচ্ছা
উনি ক্রোয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ এত ভালো পারে আর কি।
আচ্ছা,
উনি যখন ক্রোয়েশিয়ান হারভেস্টিভ ভাষায় কথা বলে তখন বোঝা যায় না উনি যে বাঙালি।
জি, আসলে বাঙালি।
তো উনি আইন পেশায় আছে ক্রোয়েশিয়াতে।
আচ্ছা আচ্ছা,
উনাকে আমি প্রশ্ন করছিলাম, করার পরে উনি বলছে যে ভাই আমি এখন পর্যন্ত পিআর পাই নাই, পসিবল না,
জি জি, বুঝতে পারি। তারা খুব মানে সাইপ্রাসের মতো জাতিসত্তা, এটাও মনে হয় একটা কারণ হতে পারে যে ক্রোয়েশিয়াতে যখন মানুষ দেখে যে ফিউচার নাই, তখনই মানুষ মূলত এখান থেকে চলে যায়।
রেস্ট্রিক্টেড, অনেকগুলা রেস্ট্রিক্টেড। এটা হতে পারে, কিন্তু
ওভারঅল এভাবে যাওয়াটা আসলে এই শ্রমবাজারটাকে নষ্ট করারই নামান্তর। তো এখন সর্বশেষ আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, যারা এই মুহূর্তে অনেকে ফাইল দিয়ে রাখছেন, তাদের কি আদৌ আর সম্ভাবনা আছে কিনা? বা
না, আমি দর্শকদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, যারা ফাইল দিচ্ছেন এটা আপনার রিজেক্টের বিষয়, আপনার ইয়ের বিষয়। যারা কনসালটেন্সি ফার্ম আছে, যারা আপনার পক্ষে কাজ করতেছে, ওরা যদি ভালোভাবে কাজ করে, এখনো ডিমান্ড আছে ক্রোয়েশিয়াতে। এমন নাই যে তারা তাদের কাজের ডিমান্ড নাই, এখানে লোক লাগবে না, তাদেরও লোক লাগবে। এখন যদি অন্য কোনো জায়গায় থেকে লোক হায়ার না করতে পারে, তাহলে বাংলাদেশি লোকদেরকে তারা নিয়ে আসবে। এখন তো সিজন শুরু হয়েছে, সামার আসছে, ক্রোয়েশিয়াতে প্রচুর কাজ, প্রচুর ভিজিটর আসে, রেস্টুরেন্ট সেক্টর, হোটেল, এগুলাতে প্রচুর কাজ আছে, লোক নিয়ে আসতে পারে। আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা যারা আসবো ক্রোয়েশিয়াতে, কমসে কম যাতে আমরা এখানে স্টে করি, কিছুদিন স্টে করি, কমসে কম 6 মাস যাতে থাকি। এখানে থাকলে হবে কি, আপনি অনেকে দেখা গেছে যে অনেক টাকা খরচ করে ক্রোয়েশিয়াতে আসছে, যে এখানে আসলে পরে এখানে স্টে করলে পরে কিছুটা আপনার টাকাও আপনি
সেভ করতে পারবেন।
সেভ করতে পারলেন, আর্ন করতে পারলেন, আপনার নিজের একটা অবস্থান, রেসিডেন্ট কার্ড হলো, নিজের একটা অবস্থান মজবুত হলো।
রেসিডেন্ট কার্ড হলো এবং এই কার্ডটা দিয়ে আপনি বৈধভাবে ঘোরাফেরা করতে পারতেছেন 29টা দেশে।
একটা সময় আপনি বৈধভাবে অন্য কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে আপনি চাইলে ক্রেডিট ট্রান্সফার করে হোক, আর জব সিকিং বিষয়ে হোক বা অন্য কোনো বিষয়ে আপনি চলে আসতে পারতেছেন।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, আপনার ক্রোয়েশিয়ার যে ইমিগ্রেশন কখনো ডিস্টার্ব করে কিনা যে আসার সময়, যেমন আপনি আছেন, আপনাদের এমনিতে ভিজিটে আসলে কোনো অসুবিধা তো নেই এয়ারপোর্টে কোনো?
না, স্বাভাবিকভাবে এটা তো আগে ছিল না এই ডিস্টার্বটা, কিন্তু ইদানিংকালে যে বাংলাদেশি লোকজন পলাইতেছে বাংলাদেশি লোকজন, ও পলানির কারণে যখন এয়ারপোর্টে আপনি যাবেন, ইউরোপের কোনো দেশে আপনি বেড়াইতে আইতে চাইতেছেন, দুই চারটা ব্যাগ যদি আপনার সাথে দেখে, দুইটা একটা ব্যাগ যদি দেখে, বড় লাগেজ আপনার সাথে দেখে, তখন তারা প্রশ্ন করে, আর কিছু না, আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কবে আসবেন।
জি জি, এই কারণে হয়তো
আর আপনি সিঙ্গেলি আপনার ট্যুরের
ট্যুরের মতো আসলে এটাতে কোনো অসুবিধা নেই।
স্মল কোনো ব্যাগ ট্যাগ থাকলে চলে আসতে পারতেছেন, সমস্যা না।
জি, অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা আসলে ক্রোয়েশিয়া সম্পর্কে অনেক বিষয় জানলাম। তো আমরা আশা করব ক্রোয়েশিয়ার শ্রম বাজার আবারও খুলবে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে আশা করব, কারণ ক্রোয়েশিয়া ছাড়া এই মুহূর্তে কিন্তু ইউরোপে আসার সবকটা দরজাই এখন বন্ধ। যদিও পর্তুগাল আসার ওয়ার্ক পারমিটের ডি ক্যাটাগরিতে আসার একটা সুযোগ আছে, কিন্তু এটা ইন্ডিয়া ভিসা করতে হয়, ইন্ডিয়া এম্বাসি ফেস করতে হয়। এই জিনিসটা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক খারাপ হওয়ার কারণে এই মুহূর্তে পর্তুগালটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। তো সব মিলিয়ে রোমানিয়াটাও এখন খুব খারাপ ট্রেন্ডে আছে। ইউরোপ আসার যে লিগেল ওয়েতে আসার প্রায় সবগুলো দরজাই অনেকটা ক্লোজ। তো আশা করব খুব শীঘ্রই এই শ্রমবাজার খুলবে। আপনাকে আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আমার দর্শক শ্রোতাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।